বাবার মৃত্যুর সাত দিনের মাথায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন এক যুবক। বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ মর্মান্তিক ঘটনাটি ঘটেছে raiganj থানার বীরঘই গ্রাম পঞ্চায়েতের হরিগ্রাম সংলগ্ন মালঞ্চ গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম নারায়ণ বর্মন, পেশায় কৃষক। এদিন শোভার ঘরের দরজা ভেঙে ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। ময়নাতদন্ত শেষে মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে এটি আত্মহত্যার ঘটনা বলেই মনে হচ্ছে। raiganj থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। বাবার মৃত্যু শোকই কি এই আত্মঘাতী সিদ্ধান্তের কারণ, তা খতিয়ে দেখছে পুলিশ।
আপনার নাম?
এমডি মুক্তার।
যে মারা গেছে কে হবে আপনার?
আমরা ছাড়া কাগজ কেউ প্রবেশ করতে পারবো না ভিতরে।
আমার মেয়ে শিউলি খাতুন,
কি নাম ওনার? বয়স কত?
তেরো,
বাড়ি কোথায় আপনাদের?
লাউতড়া।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল কি যে মেয়েটা পড়াশোনাতে একটু কম পারে আমার, আর একটা মেয়ে আমার মেজো মেয়েটা আছে, ওটা ওই হায়ার সেকেন্ডারি পাস, একটা কেজি স্কুলে পড়ায় ছাত্র। তো এই মেয়েটাকে পড়ার কথা বলেছিল, এই মেয়েটা ভয় করে খুব পড়াতে মোটেই পারে না।
কোন ক্লাসে পড়তো?
এমনি সরকারি স্কুলে পড়তো তোমার এতে সিক্সে, আর এটা কেজি স্কুলে ওকে টিউশনের জন্য দিয়েছিলাম, ভালো একটু পড়াশোনা, তো পড়তে পারে না।
আচ্ছা,
ওই পড়ার কথা বলেছে, ভয়ে ওই ওই কাজ করেছে।
কে বলেছিল পড়ার কথা?
আমার মেজো মেয়েটা
নাম কি মেজো মেয়েটার?
সোনা খাতুন,
কটা কটা মেয়ে আপনার?
পাঁচটা, এটা চার নম্বর,
বিষ মানে ইয়ে কি কি মারা বিষ খাবে যে ঘাস মারা?
ঘাস মারা। হ্যাঁ,
ছেলে নেই আপনার?
ছেলে আছে একটা তো হ্যান্ডিক্যাপ,
আর ইয়ে আপনার হচ্ছে আপনার ওয়াইফের নাম, মানে আপনার বউয়ের নাম?
শামসন বিবি।
শামসুন বিবি।
হুম, এমনিতে বাড়িতে আমাদের কোনো সময় ঝামেলা কিছু নাই।
তাহলে ওই পড়াশোনার জন্য কি?
পড়াশোনার জন্য হয়তো মেজো মেয়েটা বলেছে একটু যে তুই পড়তে পারিস না, তোর রেজাল্ট ভালো হচ্ছে না, একটু ভালো করে পড়। পড়াতে একদম পড়ার কথা বললেও ভয় ঢুকে যায় ওকে, পড়াতে একদম ভালো ছিল না মেয়েটা।
আচ্ছা, লাহুতারা পোস্ট অফিস কি আছে?
সাবধান।
সাবধান।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.